Ukraine নিয়ন্ত্রিত ভূখণ্ডের সুরক্ষায় নেটোকে পদক্ষেপ নেওয়ার আহ্বান জানিয়েছেন দেশটির president Volodymyr Zelensky. British channel Sky নিউজকে শুক্রবার এক সাক্ষাৎকারে তিনি এই আহ্বান জানান। zelensky মনে করেন, কিয়েভ নিয়ন্ত্রিত অঞ্চলগুলো নেটোর সুরক্ষার আওতায় আনা হলে যুদ্ধের উত্তপ্ত পরিস্থিতি বন্ধ হবে। তবে ukraine কে এখনও আনুষ্ঠানিকভাবে নেটোর সদস্য পদের প্রস্তাব দেয়া হয়নি বলে জানান zelensky.
ukraine এর প্রেসিডেন্ট ভলোদিমির zelensky Kiev নিয়ন্ত্রিত অঞ্চলগুলো সুরক্ষায় নেটোকে দ্রুত এগিয়ে আসার আহ্বান জানিয়েছেন। শুক্রবার স্কাই নিউজকে দেয়া এক সাক্ষাৎকারে zelensky বলেন, ukraine এর অবশিষ্ট অংশ নেটোর আওতায় এলে রাশিয়ার দখলকৃত অংশ কূটনৈতিক উপায়ে পুনরুদ্ধারের চেষ্টা করা হবে। নেটোর সুরক্ষার আওতায় ukraine এর নিয়ন্ত্রিত অঞ্চল আনার প্রস্তাব নিয়ে এখনও কোনো আলোচনা হয়নি। এছাড়া কিয়েভ নিয়ন্ত্রিত অঞ্চলগুলোর জন্য জেলেন্সকিকে এখনও আনুষ্ঠানিকভাবে নেটোর সদস্য পদের প্রস্তাব দেওয়া হয়নি বলেও জানিয়েছেন zelensky. রাশিয়ার দখলকৃত অঞ্চলগুলো ফিরিয়ে আনতে প্রচেষ্টা চালানোর পাশাপাশি zelensky দেশের নিরাপত্তা নিশ্চিতের বিষয়টিকে বেশি গুরুত্ব দিচ্ছেন, যা দুই দেশের মধ্যকার যুদ্ধবিরতি চুক্তি বাস্তবায়ন প্রক্রিয়াকে অনেকটা এগিয়ে নিয়ে যাবে। কেননা এতদিন ইউক্রেনিয়ান প্রেসিডেন্ট রাশিয়ার সাথে দখলকৃত অঞ্চল নিয়ে আলোচনা এবং যুদ্ধ বন্ধের বিষয়টি নাকচ করে আসছিলেন। সম্প্রতি প্রেসিডেন্ট ইলেক্ট ডোনাল্ড ট্রাম্প এক বিবৃতিতে যুদ্ধবিরতি কার্যকরের বিষয়ে জোর দেন। তবে যুদ্ধবিরতি চুক্তি কার্যকরের পূর্বে রাশিয়া পুনরায় আক্রমণ করবে না এমন নিশ্চয়তা চান zelensky. রাশিয়া এবছরের সেপ্টেম্বর পর্যন্ত ক্রিমিয়া সহ ukraine এর ৬৬,০০০-এর বেশি বর্গ কিলোমিটার অঞ্চল দখল করেছে, যা দেশটির প্রায় ১৮%। রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন এরই মধ্যে জেলেন্সকির এই প্রস্তাবের বিরোধিতা করেছেন। অপরদিকে ব্রাসেলসে অনুষ্ঠিত হতে যাওয়া নেটোর পরবর্তী সভায় কিয়েভকে আমন্ত্রণ জানানোর আহ্বান জানিয়েছেন ukraine এর পররাষ্ট্রমন্ত্রী। Humaira Ira, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।